বাবা মায়ের একমাত্র মেয়েকে বিয়ে করেছি। ভেবেছিলাম একমাত্র মেয়েকে বিয়ে করলে জামাই আদর পাবো আর সাথে সমস্ত সম্পত্তি, কিন্তু বিয়ের পর বুঝতে পেরেছি আমি কত বড় ভুল করেছি। বারো মাসের মধ্যে এগারো মাসেই শ্বশুর শাশুড়ি আমাদের বাসায় থাকেন। তাদের নাকি মেয়েকে ছাড়া একদম ভালো লাগে না। যে এক মাস শ্বশুর শাশুড়ি আমাদের সাথে থাকেন না, সে এক মাস আমি শান্তিতে ঘুমোতে পারি না। রাত একটার সময় শাশুড়ি ফোন দিয়ে বলবে, জামাই তোমার শ্বশুরের পেটে খুব গ্যাস হচ্ছে, তুমি এক পাতা গ্যাসের ওষুধ নিয়ে তাড়াতাড়ি আমাদের বাসায় এসো তো। পাশে থাকা শ্বশুর ফোন দিয়ে বলল, বাবা তোমার শাশুড়ির প্রেশারটা বেড়ে গেছে, তুমি তাড়াতাড়ি একটা ডাক্তার নিয়ে এসো তো। আর আমারও তখন বাধ্য ছেলের মতো কাজগুলো করতে হয়, জামাই বলে কথা, কিছু তো বলাও যায় না। আমাদের ছোট দুই রুম বিশিষ্ট একটা ফ্ল্যাট, তার উপর একটা রুম খুব ছোট। শ্বশুর শাশুড়ি আসলে ওনারা আমাদের রুমে থাকেন আর আমাদের থাকতে হয় ছোট রুমটাতে। আজ অনেকদিন হলো শ্বশুর শাশুড়ি এসেছেন, কিন্তু যাবার নাম নেই। শ্বশুর শাশুড়ি আসলে এই এক সমস্যা, আমার স্ত্রী শ্রাবণী আমার সাথে ঘুমোয় না, ও বাবা মায়ের সাথে ঘুমোয়। এমনকি আমাকে তেমন একটা সময়ও দেয় না, সারাক্ষণ বাবা মাকে নিয়েই পড়ে থাকে। বাবা মা কি খাবে না খাবে এইসব নিয়েও চিন্তার শেষ নেই। যেখানে আমার অফিসের কলিগরা সপ্তাহে একদিন বাজার করে, সেখানে আমার প্রতিদিন অফিস শেষে বাজার করতে হয়। আমার পরবর্তী প্রজন্মের জন্য টাকা কি জমা করব, সব টাকা শ্বশুর শাশুড়ির পেছনে খরচ হয়ে যায়। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে এসে দেখি শ্বশুর টিভি দেখছে। আমি শ্বশুরের পাশে বসে চালাকি করে শ্বশুরকে বললাম, বাবা আমার এক অফিসের কলিগের শ্বশুর শাশুড়ি মেয়ে জামাইয়ের বাসায় বেড়াতে গেছিল দুদিনের জন্য। দুদিন পর ওনারা বাসায় গিয়ে দেখে চোরে সবকিছু চুরি করে নিয়ে গেছে, এমনকি ফ্রিজটা পর্যন্ত চুরি করে নিয়ে গেছে। আমার আপনাদের জন্য খুব চিন্তা হচ্ছে, আপনাদের এত দামি দামি জিনিস যদি চুরি হয়ে যায়। শ্বশুর আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, জামাই বাবা তুমি চিন্তা করো না, ওরা নিশ্চয়ই চায়না তালা ব্যবহার করেছিল, তাই চোরে সহজে ভেঙে চুরি করেছে। আমি জাপানি তালা ব্যবহার করি, তাছাড়া অনেকগুলো তালা লাগিয়েছি, চোরের ক্ষমতা নেই এই তালা ভেঙে চুরি করা। শ্বশুরের কথা শুনে মেজাজ খারাপ হয়ে গেল। ওনাকে যে ইনডিরেক্টলি বাসা থেকে যেতে বলছি উনি সেটা বুঝেন না। পরদিন অফিস থেকে এসে দেখি আমার শ্বশুর বেলকনিতে বসে খবরের কাগজ পড়ছে। আমি শ্বশুরের পাশে দাঁড়িয়ে বললাম, বাবা আমার এক বন্ধু আমার পরে বিয়ে করে বাচ্চার বাবা হয়ে গেছে, আপনাদের কি ইচ্ছা করে না নাতি নাতনির মুখ দেখতে? শ্বশুর মুখে আনন্দের হাসি ফুটিয়ে বললেন, হ্যাঁ জামাই বাবা, খুব ইচ্ছা করে নাতি নাতনির মুখ দেখতে, কবে যে নানা হব সেই অপেক্ষাতেই তো আছি। আমি তখন মুখটা গোমরা করে বিড়বিড় করে বললাম, সারা বছর যদি মেয়ের জামাই বাড়ি পড়ে থাকেন আর মেয়েকে সাথে নিয়ে ঘুমন, তাহলে নাতি নাতনি হবে কিভাবে? নাতি নাতনি কি আকাশ থেকে পড়বে? শ্বশুর কিছুটা অবাক হয়ে আমায় বলল, জামাই বাবা বিড়বিড় করে কিছু বলছো মনে হয়? আমি শ্বশুরের দিকে মুচকি একটা হাসি দিয়ে বললাম, বাবা নাতি নাতনির মুখ দেখতে চাইলে আপনাদের তো একটু স্যাক্রিফাইস করতে হবে, একটু তো সুযোগ দিতে হবে। শ্বশুর আমার কথা শুনে হা করে তাকিয়ে রইল আর আমি চুপচাপ ওনার সামনে থেকে চলে আসলাম। এভাবে চলে গেল অনেকদিন। আজকে জানতে পারলাম আমার স্ত্রী শ্রাবণী প্রেগনেন্ট। আমি খুশি মনে দুপুরে অফিসে কাজ করছি। এমন সময় শ্রাবণী ফোন দিয়ে বলল, কয়েক কেজি মিষ্টি আর সাথে খাসির গোশত কিনে নিয়ে যেতে। আমি বললাম, মিষ্টি না হয় নিলাম, খাসির মাংস কেন নেব? শ্রাবণী আমাকে বলল, আমার বাবার খেতে ইচ্ছা করেছে। আমার শ্বশুরের কথা বলাতে মনে একরাশ বিরক্তি নিয়ে বললাম, ঠিক আছে। তারপর বাজারের দিকে রওনা দিলাম। রাতে আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছি আর আমার শ্বশুর ডাইনিং টেবিলে বসে খাসির গোশত দিয়ে ভাত খাচ্ছে। এমন সময় খেয়াল করলাম সময় টিভিতে একজন লোককে দেখাচ্ছে, সে নাকি মাঝে মাঝে কুকুরের গোশতকে খাসির গোশত বলে বিক্রি করে। খবরে লোকটাকে দেখে কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে। হায় আল্লাহ, এ তো সেই লোক যার থেকে আমি আজ সকালে খাসির গোশত কিনে এনেছি। তার মানে আমি বসা থেকে দাঁড়িয়ে গেলাম। শ্বশুরকে কিছু বলবো, শ্বশুরের দিকে তাকাতে তার আগে শ্বশুর আমাকে মিষ্টি হেসে বলল, জামাই বাবা, আজ খাসির গোশতটা খুব ভালো হয়েছে, তবে গোশততে অনেক চর্বি বেশি। শ্বশুরের কথা শুনে আমি ওয়াক ওয়াক করতে করতে বেসিনের দিকে চলে গেলাম। শ্রাবণী দৌড়ে এসে আমার চোখে মুখে পানি দিতে দিতে বলল, মা হব আমি, আর বমি করছো তুমি? আমি হাঁপাতে হাঁপাতে বললাম, তাতে কি, আমিও তো বাবা হব, তাই আমিও বমি করছি। শ্রাবণী বলল, তোমার সমস্যাটা কি খুলে বলো। বাবা যে খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছে ওটা আসলে কুকুরের মাংস। এ কথা বলাতে বাবার চেহারা একদম মলিন হয়ে গেল। তাড়াতাড়ি খাওয়া ছেড়ে উঠে ওয়াশরুমে ঢুকে গেল। আমি শ্রাবণীকে বললাম, এই খাসির তরকারি তুমি খেয়েছো? না, বাবা বাদে কেউ খায়নি, এই তরকারি এক্ষুনি ফেলে দাও। শ্রাবণী কান্না করে বলল, এটা নিশ্চয়ই তোমার পলিটিক্স, আমি বুঝে গেছি তুমি কি বোঝাতে চাচ্ছ। শ্রাবণী কেঁদে একাকার হয়ে যাচ্ছে। এমন সময় ওয়াশরুম থেকে আমার শ্বশুর রুম থেকে আমার শাশুড়ি আসলো, বলল, বাবা আমরা চলে যাচ্ছি। শ্বশুর আমার দিকে মৃত ব্যক্তির মতো চেয়ে থাকলো। আমি আর কিছু বললাম না, চুপ মেরে দাঁড়িয়ে থাকলাম। তারা দুজন ওখান থেকে চলে গেল। শ্বশুর শাশুড়ি চলে যাবার পর আমার স্ত্রী আমাকে বলল, এটা তুমি কি করলে? আমায় একজন পীর বাবা এইমাত্র ফোন করে বলল গর্ভবতী মেয়েদের বাসায় শ্বশুর শাশুড়ি থাকলে অমঙ্গল হয়। শ্রাবণী অবাক হয়ে বলল, তোমায় আবার কোন পীর বাবা ফোন দিয়েছিল? আমি রাগ দেখিয়ে বললাম, আমায় ল্যাংটা বাবা ফোন করেছিল, এখন যাও বাড়ির কাজ করো। এর মাঝে অনেকগুলো দিন চলে গেল। হসপিটালের বেডে শ্রাবণী ঘুমিয়ে আছে, আর আমার কোলে সদ্য জন্ম নেওয়া আমার মেয়ে। নিজের মেয়ের দিকে তাকিয়ে আমার মনের ভেতর কেমন জানি একটা ভালো লাগার অনুভূতি হচ্ছে। এমন সময় আমার কাঁধে হাত রেখে আমার শ্বশুর আমার পাশে দাঁড়ালেন। তারপর আমার চোখের দিকে তাকিয়ে বললেন, জামাই বাবা, তুমি আমার মতো অভাগা হইও না। আমি চমকে উঠলাম, মাথা নিচু করে রইলাম। শ্বশুর বলল, তুমি আর একটা সন্তান নিও, তা না হলে আমার মতো তোমাকেও নিজের মেয়ের জামাইয়ের অপমান সহ্য করতে হবে। শুধু মা বাবাই বোঝে তাদের একমাত্র মেয়েটাকে বিয়ে দিলে তাদের কতটা কষ্ট হয়, তারা কতটা অসহায় হয়ে পড়ে মেয়েটাকে ছাড়া। তুমি মাঝে মাঝেই আমাকে অনেক কথা ইশারা ইঙ্গিতে বোঝাতে, আমি সবকিছুই বুঝতাম, কিন্তু না বোঝার অভিনয় করতাম, কারণ আমি আমার মেয়েটাকে বাদে থাকতে পারবো না। তুমি এখন আমার কষ্টটা বুঝবে না, বুঝবে তখন যখন তুমি তোমার নিজের মেয়েটাকে বিয়ে দিবে। জামাই বাবা, তোমরা বাদে আমাদের আর কেউ নেই, তাই মাঝে মাঝে আমার মেয়েটা আর নাতনিটাকে নিয়ে আমাদের বাসায় বেড়াতে এসো। একথা।